আমি দেখতে পেয়ে গেছি কোথায় আছে।
আজ এখানে আমাদের কালুরায় মন্দিরে গাজন মেলা উৎসব। আমাদের প্রতি বছর কালুরায় মন্দিরে প্রথম গাজন মেলা উৎসব হয়, তার পরের দিন হয় ওখানে খাওয়া দাওয়া, মানে অন্নকূট মতো। খুবই ভালো লাগে, কিন্তু সব ভালোর মাঝে একটাই যে খুব গরম। আর কালকে তো অনেক কিছুই ছড়াবে ঝাঁপ দেওয়ার আগে, যেমন হচ্ছে বিভিন্ন রকম ফল ছড়াচ্ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যাই ছড়াক না কেন আমার কুড়াতে যেতে বড় ভয় লাগে, কারণ আমার যদি মুখে লেগে মুখ ফেটে যায়, এই কারণে। আমাদের পাশেরতেই পুজো, কিন্তু আমি মোটামুটি 5-6 বছর কি 7 বছর পরে আমি ঝাঁপ দেখতে গেলাম। পাশে হলেও গরমের জন্য দুপুরবেলা বেরোতেই ভালো লাগে না, আর যাইও না সত্যি কথা বলতে। আর যদি এবারে গেলাম, তাই এবারে পুরো ভিডিওটা কি কি হয় সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করবোই ভেবেই গিয়েছিলাম, তাই জন্যই এই ভিডিও করা। তারই মধ্যে এত বছর আমি গেছি, কিন্তু এই নিয়মটা কোনো দিন দেখিনি। এই নিয়মটা এবারে আমার দেখার সৌভাগ্য হলো। ভালোই লাগলো ব্যাপারটা, অন্যরকম জিনিস। কি সুন্দর দুধ ঢেলে কলা পাতা, তার উপরে আগুন জ্বালিয়ে প্যাকাটি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই পরপর হেঁটে যাচ্ছে। বেশ অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। প্রত্যেকটা জিনিসের মাঝখানেই কিছু না কিছু তো জানার আছে, তাই গেলাম, অনেক কিছু জানলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর তারপরে
ওই লজেন্সগুলো দেখা যাচ্ছে।
ছবিটা তোল, ওই তো ওখান থেকে পেয়ে যাবি।
সবাই মিলে গল্প করতে করতে অনেক সন্ধে হয়ে গেছে, আবার হেঁটে হেঁটে এসেছি, বাড়ি ফিরতে হবে। দিনটা খুব ভালোই কাটলো। ততক্ষণে ওখানে আনাজ কাটা শুরু হয়ে গেছে, কত আনাজ তো দেখতেই পাচ্ছ। আর আজকে লাইটিংয়ের ভিডিওটা করে নিই, দুদিন ধরে দেখছি, তারপরে কালকে রাত্রে আর টাইম হবে না। এবার আমাদের বাড়ি ফেরার পালা। টাটা।